তো গাইস, আজকে আমি যাচ্ছি কোথায় আমি নিজেও জানি না কোথায় যাচ্ছি এখন। তোমরা ভিডিওতে দেখতে থাকো এবং আমার সাথে থাকো, আমি কোথায় যাচ্ছি তোমরা ঠিকই দেখতে পাবা। আমি নিজে এখন জানি না আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? ভিডিও দেখো, পুরো ওয়াচ করো, আর তারপর বুঝতে পারবো আমি কোথায় যাচ্ছি, বা আমিও নিজে বুঝতে পারবো আমি কোথায় যাচ্ছি। আমি এখন বলবো না, এখন সারপ্রাইজ আছে কোথায় যাচ্ছি আমি, ঠিক আছে? তো বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি সকাল সকাল উঠে গেছি, প্রায় সাতটা আটটার সময় উঠেছি, বেশি সকালে উঠেনি। এবং তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এখন যাচ্ছি একটা জায়গা, আর যাচ্ছি কোথায় যাই না, কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি, যাচ্ছি আমি এক জায়গায়, সারপ্রাইজ আছে, তোমরা ভিডিও দেখো, তারপর বুঝতে পারবো আমি কোথায় যাচ্ছি। তো গাইস, মানে আজকে এত রোদ্র আছে কি বলবো, কিছু বলার নাই। আর সকাল সকাল এত রোদ্র আসছে, আর আমাকে যেতে হচ্ছে, কিছু করার না, যেতেও তো হবে ওইটা জায়গায়, বুঝতে পারলা? মানে রোদ্র অনেক আছে, বুঝতে পারলে? আমি এখন ছায়া যে আবার তোমার।
তারপরে আমি গাড়িতে উঠে গেলাম। ওইখানে উঠে দেখতে পেলাম আমার পাশে একটা দিদা বসে আছে, যার বয়স হচ্ছে আশি বয়স, এবং অনেক ভালো ব্যবহার, আমার সঙ্গে কথা বলেছে, অনেক কিছু আমি বলেছিলাম। তারপরে দেখো আমি কোথায় যাচ্ছি। তারপরে আমি গাড়ি থেকে নেমে গেলাম। গাড়িতে উঠে দেখছি এত রোদ্র আছে, আমি ঘেমে গেছিলাম, তাই আমি একটু ঘামা টামা সব মুছছি, মুছমাছ করছি আর হেঁটে যাচ্ছি। আমি ওইটা আমার দাদার কাছে যে এরপরে গাড়িতে চাপবো, তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা কে কে চিনো একবার কমেন্ট করো, বুঝতে পারলে। আর আমি বাইকে চেপে গেছি, আর এত ভিড় যে আছে কি বলবো, আর প্লাস এত রোদ্র আছে কিছু বলার নাই। আমার পুরো হালত বা খারাপ হয়ে গেছে। তোমরা কে কে চিনো এই জায়গাটা একটু কমেন্ট করে বলো, আমি বলবো না, তোমরা ঠিকই চিনবে এই জায়গাটা।
এই এই দাদাটাই আছে যে আমি তার সঙ্গে যাচ্ছি এবং কোথায় যাচ্ছি তোমরা ঠিকই জানতে পারবে, একটু আর পরেই জানতে পারবে, ওয়েট করে থাকো। এবং একটা দাদার সঙ্গে যাচ্ছি। আর দেখো কত ওয়েদারটা সুন্দর আছে, রোদের উপরে প্লাসে কত সুন্দর লাগছে, হাওয়ায় বসে গাড়িতে বসে একটা মজাই আলাদা একদম ঘুরে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এখানে দেখছি কত সুন্দর করে ভিডিও করছি, আমারও ভালো লাগছে। এবং প্লাস রোদের আছে, ওয়েদার দেখে না আমার মন ভরে যাচ্ছে, এত সুন্দর ওয়েদার আছে।
তারপরে দুর্গাপুজোর একটা প্যান্ডেল সুন্দর করে হয়েছে, দেখো জায়গাটার প্যান্ডেল এবং কত সুন্দর প্যান্ডেল করেছে, লাইটিং টাইটিং। আমার তো দেখে মনে পড়লো, কে কে দেখেছো এবং খেয়াল করছো কোথায় আছে এটাও কমেন্ট করবে। আর এই জায়গাটা তো কম মানুষই চিনে, মানে এমন মানুষ নাই যে এই জায়গাটা চিনবে না, প্রত্যেক মানুষই চিনে। বলো এটা কোথায় হতে পারে, কে কে বলতে পারবে একটু কমেন্টে জানাবে প্লিজ। আমি বললাম না জায়গাটা সবাই চিনে তাই। তারপরে আমি গাড়িতে নেমে গেলাম, আমরা চলে এলাম মানিকচক ঘাট। এই জায়গাটার নাম যে মানিকচক ঘাট। আর ঘাটের পরে আমরা যাবো লঞ্চে। লঞ্চের জন্য আমরা এখন টিকিট কাটবো, তাই এখন আমাদের টাকা পাঠাচ্ছি ওইখানে টিকিট কাউন্টারে। আমি এদিকে একটু ভিডিও টিডিও করছি এবং দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর সুন্দর জায়গাটা আছে এবং লঞ্চ ওখানে দাঁড়িয়ে আছে কোনা, তাই আমি একটু ভিডিও টিডিও করলাম। এদিকে আমি নিজেরও ভিডিও করলাম, একটু দেখলাম কিরকম লাগছে, আমাকে ভালোই লাগছে, ওয়েদারটা আরো সুন্দর লাগছে, কি বলবো একদম। এখান থেকে পাশে লঞ্চ আছে দেখতে পাচ্ছ দাঁড়ানো, আর দাদাটা আমার টিকিট কাটাতে এনে নেবে। আমি এদিকে নদীর জল দেখছো কত বেড়েছে, কি বলবো তোমাদেরকে বোঝাতে পারি না, এত জল যে বেড়েছে কি বলবো, দেখতে থাকো। তারপরে টিকিট দিয়ে দিলাম আবার দাদার আমি। তারপরে লঞ্চ চেপে গেলাম, দেখতে পাচ্ছ লঞ্চে চাপছি এবং এখানে পাশে দেখছো এই ইঞ্জিন টিঞ্জিন অনেক কিছু আছে যা লঞ্চের সাথে চলে, যন্ত্রপন্ত্র অনেক কিছু আছে। তারপরে সিঁড়িতে ওঠার পরে দেখতে পাচ্ছি অনেক লোক আছে, পাশে একটা দোকান আছে দেখতে পাবা তোমরা, দেখতে পেলে দোকান আছে, এখানে সবকিছু কিনি এবং খাই। এখানে দেখো অনেকজন লোক বসে, কি বলবো তোমাদেরকে, অনেক লোক ছিল, কিছু বলার নাই। তাই আমি চুল টুল আবার ঠিক করে নিলাম। এবার আমি যাবো উপরের দিকে, দেখবো। দেখো এটা, এটা লঞ্চের, এটা কি বলে জানি না আমি, এর নাম জানি না, তাই দেখলাম তোমরা কমটা বলে। এই দেখো গাড়ি টাড়ি সব ছেড়ে দিয়েছে, এবার লঞ্চ ছাড়বে, তাই আমি চলে এসেছিলাম উপরের দিকে। শোয়ার থেকে যত উপরে হই তাই এসে, মানে উপরে এসে যে হাওয়াটা লাগছে, রোদরও লাগছে প্লাস কিন্তু হাওয়াটা লাগছে, তাই উপরে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে ওয়েদার দেখছো কত সুন্দর এবং কত সুন্দর সুন্দর ওয়েদার আছে। এবার লঞ্চটা ছেড়ে দিয়েছে এবং কতজন আছে দেখো, এখানে বসতে মানে বসার জায়গা কি মানে অনেক ভিড় আছে, তাই এখানে বসে গেছে। আমি দেখাবো আমি কোথায় বসে, তোমরা দেখতে থাকো। আমার দেখে দেখবা তো তোমরা হাসবা, আমি জায়গা পাইনি, এত কষ্টতে বসেছি, কি বলবো আমি, এত লোক আছে ঠেলাঠেলি করছে, কি বলবো ভাই। আমি একটা লোহাতে সামান্য বসে আছি, দেখলে তোমরা কিছু করার নাই, এত লোক আছে কি বলবো।
তারপর উপরে বসতে বসতে আমার এতই জল তেষ্টা লেগেছিল, তো আমি জল কিনতে এসে গেলাম নিচে, আবার উপরে যাচ্ছি। দেখতে থাকো এই কাকারা চলে এসেছে লঞ্চের এখানে, দেখতে পাচ্ছ তোমরা এই কাকাটাই চালায় লঞ্চ। তারপরে অনেক ওয়েট করার পর আমি চলে এলাম রাজমহলের ঘাটের ওপার, সরি সরি মানিকচকের ওপার। দেখতে পাচ্ছ এইটা আছে পতাকা, যে আছে রাজমহলের স্টেশন আছে, ওইখানে আছে পতাকাটা, এই দেখতে পেলাম। তাই আমার এক ঘন্টা পর চুল টুল ঠিক করলাম, অনেক ঘুম ঘুম লাগছিল, কি করবো কিছু করার নাই, তাও অনেক বোরিং লাগছিল, তাও একটু দেখলাম সবকিছু। ওদের ওদের ভালো আছে কিছু। এবার পালা নামার, লঞ্চ থেকে নেমে গেলাম। দেখো ভিড় দেখছো কতটি আছে, ঠেলাঠেলি করছে নামার পরেও। তারপর এখানে নেমে গেলাম, তারপর দেখতে পাচ্ছ কত লোক নামছে। এখন শান্তি পেলাম নেমে, সত্যি বলছি গাইস কি আরাম পেলাম নেমে। এত ভিড়ের মধ্যে এখন নামলাম তো ভালোই পেলাম, আরাম লাগলো। রোদ অনেক ছিল, কি বলবো, ওয়েদার তো আরো মজাই মজা, কিছু বলার নাই। এই দাদাটা আছে আমার সাথে, যাচ্ছিলাম এর সঙ্গে, কোথায় যাবে নিয়ে আমি নিজে যাই না। তারপরে হোটেলে খাবার পর আমি চলে গেলাম। সরি ভাই, খাবার দেখাতে পারিনি হোটেলে, আমার খেতে এত পেয়েছিল, আমি ভাই খেয়েছিলাম খাবার, তাই তোমাদের দেখাতে পারিনি। তারপরে চলে এলাম, বলো তো এটা কোথায়? যাক আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজমহল স্টেশন। দেখো তোমরা বোর্ডে লেখা আছে। তোমরা কোথায় থেকে ভিডিও দেখছো কমেন্ট করো একটু, আমি জানতে পারি কে কে আমার ভিডিও দেখো।
ভাই এই পার চলে এসেছি রাজমহলে, মানে মানিকচক থেকে এই পার চলে এসেছি লঞ্চে। এখন এখানে আছি অবস্থিত। আর এত গরম আছে কি বলবো আপনাদেরকে, এখন পরে কথা বলছি, আরো দিয়ে যাবো।
আর কিছুক্ষণ পরে আমি জানতে পেলাম যে এইগুলো টুনি বাল দেখতে পাচ্ছ, এইগুলো নিতে এসেছিল, মানে কিনতে এসেছিল আমাকে নিয়ে, এবং ওর মা কাকির বাড়ি বা কার বাড়ি ছিল তাই এসেছিল। তারপরে দেখতে পেলাম যে টুনি বাবলুর কাজ চলছে, তাই আমরা একটু ঘুরে এলাম। এখানে রাত হয়ে গেছে, রাতের পর তো বসে বসে ভালো লাগবে না, রাত কাটাতে হবে, তাই এদিকে ঘুরু ঘুরু করছি। এবং এদিকে কি করব, একা একা আমি আর দাদা ঘুরু করছি, মন লাগছে না, দাদার আমি আমার দাদা ঘুরু ঘুরু করছি এদিকে। তারপরে আবার চললাম আমার বাড়ি, মিস্ত্রির বাড়ি, দেখা যাক কি হয়। এইখানে দেখতে পেলাম যে কাজ চলছেই, টুনি বাল্বে টুনি বাল্বটা কাজ চলবে, এখানে সামনে দুর্গাপুজো লাগাবে, তাই কিনতে এসেছিল। এগুলো হলো লাট, দেখো কত চকচক করছে। এগুলো যখন সাজাবে না তখন দেখতে কত সুন্দর লাগে।
তারপরে দেখতে দেখতে এত বোরিং লাগছে যে আমি কি করবো, আমার একটুকু ভালো লাগছে না। অজানা জায়গায় এসে আমার একটু মন লাগছে না, কি করবো ভাই, বসে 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 কোমর টোমর লেগে গেছে। কিছু রাত অনেক হয়ে গেছে, তাও দশটা এগারোটার মতো বেজে গেছে। এই করছে কাজ। তারপরে আমাকে বললো, আমার যখন ঘুম লাগছিল তাই একটা মানে মিস্ত্রি যারা আছে ওগুলো লোকগুলো দিল একটা রুমে চলো, আমাদের রুম আছে ঘুমিয়ে আমরা। প্রায় আমার ঘুম লাগছিল, তাই আমি এখানে চলে এলাম ঘুমাতে। দেখতে পাচ্ছি আমি সব কিছু রুম আছে, আমার ঘুম লাগছে পাগলে আমি ভিডিওটা বানাইনি, তাই এটা রুম পেয়েছিলাম ঘুমার জন্য, রুমটা ভালোই। তারপর সকাল হয়ে গেল, দেখতে পাচ্ছ ঘুম থেকে ওঠার পর সকাল হয়ে গেছে। এই রুমে বসে আমরা তাই রান্না দিলাম নিজে, সকাল সকাল ভোর চারটে উঠেছিলাম। তারপরে আমি আমার দাদাটা চললাম, ঘুমের তালে আছে আমার দাদাটা, তাও উঠে গেছে। আমি তো বিন্দাস আছি, আমার কেন আমার ঘুমই হয়নি আসল কথা, মানে অচেনা জায়গায় থাকি ঘুম লাগে কাউরি। তা আমরা চললাম, বেরিয়ে গেলাম একটু ঘুরু ঘুরু করতে। সকালের নজরটা দেখে কিরকম আছে। সকালের নজারাটা আমার অনেক সুন্দর এবং ভালোই আছে, দেখতে ভালো লাগে। সকালে ওঠা ভালো, কিন্তু প্রায় আমি উঠি না। আজকে জানি না কিরকম হঠাৎ ঘুম ভেঙে গেছে আমার, তাই সকাল সকাল একটু ভিডিও করে নিলাম। তারপর ওখানে যাব ওর বাড়ি, মিস্ত্রির বাড়ি, দেখি কাজটা হয়েছে কিনা। রাতভর তো করছিল কাজ, দেখছি প্রায় কাজ হয়ে গেছে এবং আমরা টোটো ডেকে নিয়েছি, টোটোতে উপরে চাপাই দিয়েছি। চাপিয়ে বললাম চলো এবার, আর ভালো লাগছে না। তারপর আমরা চাপা পর চলে এলাম লঞ্চে, কেন এবার মানিকচক ঘাট যাবো। তাই আমরা এসব যত ছিল সবকিছু নামিয়ে দিলাম এখানে। নামানোর পর কাজটা শেষ এখানকার। পরে চললাম অনেক দূর। আর রোদটা এত ছিল যে কি বলবো তোমাদেরকে। আর এই পাশেই মাছ টাছ মারে সবাই, দেখতে পাচ্ছ কতজন মাছ মারছে। আর তোমরা বলো কে কে এসছো রাজমহল? আমার তো এটা নিয়ে দুবার আসা হলো। একবার আমি বন্ধুর সঙ্গে এসেছিলাম, একবার আমি এই দাদার সঙ্গে এলাম ঘুরতে। ওয়েদার যাকে বলো, ওয়েদার আছে মারাত্মক, তোমরা ফিল করতে পারবে, দেখো তোমরা। আর একটা কথা, আমার এখন ফোনে আর চার্জ টার্জ নেই, তাই ভিডিও আর এর আগে হবে না, বুঝতে পারলা কেন যে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছে এবং চার্জও নাই, দশ পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট ফোন টোন আসবে। তাই আমি এবার বাড়ি যেয়ে কথা বলবো, আর ভিডিও টিডিও হবে না। এই ভিডিওটাই আজকে তো এখানে শেষ, অন্য ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।